কালামিহিল মাজিদ ওয়া বিল ফুরকানিহিল হামিদ। জবান খুলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شانه حبيبه تعظيما وتكريما، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা যশোর জেলা, খুলনা এবং সাতক্ষীরা জেলার মধ্যবর্তী অঞ্চল কেশবপুর উপজেলার পাজিয়া তালিমুল কোরআন হাফিজিয়া বহুমুখী মাদ্রাসার উদ্যোগে বারোতম তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ। আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, আমাদের মুরব্বী জনাব আলহাজ সাহেব আলী বিশ্বাস, আল্লাহ তাআলা আমাদের এই সভাপতি মহোদয়কে ইসলামের জন্য দীপ্ত কণ্ঠের আওয়াজটাকে তার জন্য কবুল করবেন, আমিন। আজকের মাহফিলের শুধু এই মাহফিল না, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর সহ খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলের বক্তাদের একটা স্থায়ী ঠিকানা আমাদের প্রিয় অভিভাবক মাওলানা আবুল কালাম আজাদ, শ্রদ্ধেয় বড় ভাই, আল্লাহ তাআলা তার এই প্রচেষ্টাকে কবুল করুন, বলেন আমিন। আজকের মাহফিলের সর্বত প্রধান মেহমান, পৃথিবীর ইতিহাসে এই প্রথম বাংলাদেশের কোনো আলম লন্ডনের মতন জায়গায় ইংরেজিতে খুতবা দিয়ে বাংলাদেশের সম্মানটাকে উচ্চ স্থানে নিয়ে গেছেন। আমি সহ হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ ওস্তাদুল আসাতিজা তার মোহনীয় কণ্ঠের জাদু দিয়ে পৃথিবীর মানুষকে কোরআনের মুখে ছায়াতলে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন আল্লাহ রহমত দিয়ে। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আল্লামা তারেক মনোয়ার আতাবাল্লাহ আমরাও হায়াতান তয়্যিবান মোবারাকান ফিহি আলোচনা পেশ করেছেন অত্যন্ত সুন্দর করে। আজকের মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ উপস্থিত, আয়াম্মাল মাসাজিদ, মুরব্বীজন, সুদীজন, গুরুজন এবং অসংখ্য মিডিয়া ভাইরা এবং সামনে উপস্থিত কোরআনের ছায়াতলের অগ্রপথিক, ইসলাম এদেশে থাক, কোরআন সমাজ চলুক, এই দীপ্ত শপথের তাওহীদি জনতা এবং পদ্মার অন্তর আড়ালে অবস্থা অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সুপ্রিয় সাংবাদিক ভাইরা, স্বেচ্ছাসেবক বাহিনী, সকলকে আমি আমার খুলনা জেলার তরফ থেকে আপনাদেরকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা সূচনায় মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। চারিপাশে পানি আর পানি, এই পানির মাঝখানে তাফসিরুল কোরআন মাহফিলের এই অগণিত শ্রোতা আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আমরা সেই মহান আল্লাহকে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা একটু জোরে বলে আলহামদুলিল্লাহ, একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আমি আলোচনার সময়টা অত্যন্ত শর্ট। আমি আজকে আর আলোচনার সাবজেক্ট হলো পারিবারিক জীবনে ইসলাম। সাবজেক্টের নাম কি বলেন তো ভাই? আপনার ওই জেনারেটরটা বন্ধ করতে বলেন, সময় মনে আধা ঘন্টা সর্বসা করলাম। আপনাদের সাথে যদি কথা বলি তাহলে সব কিছু ভোলা যাবে একেবারে।
আজকের সাবজেক্ট হলো পারিবারিক জীবনে ইসলাম। যেহেতু মাফিয়া বিদায় হয়ে গেছে, এই কথা বলেন না কেন আপনারা? মাফিয়া বিদায় হয়ে গেছে, আমরা আওয়াজ আজকে দিচ্ছি না। আমাদের আলোচনা দেখেন, হাজারো মাহফিল একই আওয়াজ দিচ্ছি, মাফিয়াকে বিদায় করতেই হবে। আল্লাহর রহমতে মাফিয়া বিদায় হয়ে গেছে ইনশাআল্লাহ। মাফিয়ার বিদায়। এবার একটি দীপ্ত সূর্য দেখতে চাই, সে যে সূর্য হবে আল কোরআনের সূর্য, যে সূর্য হবে আল হাদিসের সূর্য, যে সূর্য হবে এদেশে কোরআনের সমাজ কায়েম হবে। এছাড়া আর কোনো কিছু দেখতে চাই না। ভাইরা আমার, অতএব সকল ভেদাভেদ।